কি গো, কি খাচ্ছ? ভাত আর মাছ? চিকেন ডেতে তুমি মাছ খাচ্ছ? আমি তো কল্পনাতে ভাবতেও পারি না। আরে চিকেন ডের জন্য আমি অপেক্ষা করে থাকি, তুমি চিকেন সামনে থাকতে মাছ খাচ্ছ? বাবা কি মাছ ভালোবাসে। আমার মা হলো ফিশ লাভার একদম সত্যি। আরে আমার মার চুলের কাটিংটা কেমন হয়েছে সবাই বললো একটু। হ্যাঁ, আমার মার একদম নিউ লুকে আছে। এই রাত্রে খাবে না চিকেন?
রাত্রে খাই।
আপা কি হেলথ কনসিয়াস দেখো, মানে রাত্রে চিকেন তাও আবার একটা খাবে। হ্যাঁ, এই জন্য তো এজ ফিগার কা রাজ। সবাই দেখে নাও, এরকম আমার মার মতন যদি ফিগার করতে চাও এরকম লাইফস্টাইল মেনটেন করো। কি তুমি কিছু টিপস দিতে চাও সবাইকে? তোমার কোনো টিপস নেই? এটা কি ইনন্যাচারাল তোমার? ও খাচ্ছি, ঠিক আছে, আবার আসছি আমরা।
ওটা পরে একটা ফটো তুলতে। সকালে ঘুম থেকে উঠে না, অনেক সকালে উঠবে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোফা কাম বেড হবে, আমি বলছি হবে, না হলে আমার নিয়ে যাবে কালকে।
বেড কাভার দেখো, আমার মা তো আমার বেড কাভারের মানে এমনি জামা কাপড় থেকে বেড কাভারের জন্য পাগল।
এই কি রে লালটা দে না।
এই দেখো, নিজে কুর্তি না কিনে বেড কাভার কিনছি। আমার কিন্তু কুর্তি নেওয়া হয়ে গেছে, মা সবার আগে বেড কাভার কিনবে, মানে জামা কাপড় থেকেও বেড, দেখো বেড কাভারের জন্য পাগল আমার মা। ব্যাস সবার আগে বেড কাভার। এই দেখো কালারটাও সুন্দর। সোফা কাম বেডে হয়ে যাবে তো? হ্যাঁ হ্যাঁ হবে হবে।
দেখানো
এই যে দেখো কালারটা খুব সুন্দর দেখো।
বুঝবে তাহলেই হ্যাঁ বুঝতে হবে। এটাই
Poila boishakh মানেই মার কাছে বেড কাভার তোমার কিনতেই হবে। বাবা দেখো দেখো দেখো, খুব সুন্দর হয়েছে খুব। আর এবার কুর্তিটা একটু দেখিয়ে দাও তো। এই যে এটা মার কুর্তি, খুব সুন্দর হয়েছে। বাড়ি ফিরে এসেছি, এবার কি কি করেছি তোমাদের শেয়ার করছি তোমাদের সাথে। দেখো আমার কুর্তিটা প্রথমে দেখাচ্ছি, এই কুর্তিটা। আর এখন হাত কাটাতেই আমি কমফোর্টেবল, আর আমি তো বলেওছি আমি বানাই। তো এই যে দেখো সুন্দর না কুর্তিটা, দেখো এইটা আমার Poila boishakh স্পেশাল কুর্তি। এবার আমার মা তো বললাম মানে she is obsessed with bed cover. এবার নিজের কুর্তি কেনার আগে ইনি বেড কাভার কিনবে। যদি লাইভে আজকে আসতে পারি তোমাদের আবারও আসবো, লাইভে দেখাবো। এইটা সব প্ল্যাটফর্মের জন্য, সব প্ল্যাটফর্মেই পোস্ট করব। আর এই যে এই দেখো বেড কাভার, কারণ আমার মা হলো অবসেসড উইথ বেড কাভার। হয়েছে, তুমি খুশি বেড কাভার কিনে? এবার মারটা দেখিয়ে দাও, তোমারটা দেখিয়ে দাও। এই যে দেখো, আর একটা বেড কাভার। মানে কিছু কিনুক না কিনুক, আমার মাকে যদি তোমরা কেউ বেড কাভার গিফট দিতে পারো, ব্যাস, তোমাদের উপরে একদম পুরো খুশি হয়ে যাবে একদম। বেড কাভারের জন্য আমার মা পাগল। এবার এই যে মা এটা নিয়েছে, এই কুর্তিটা দেখে নাও।
কুর্তি না, ম্যাক্সি।
ও, এটা হলো আবার ম্যাক্সি। এই যে বেড কাভার আর ম্যাক্সি আমার মার খুব প্রিয়। মানে যেখানেই যাক না কেন, বেড কাভার ম্যাক্সি কিনবে। দারুণ, কালারটা খুবই সুন্দর হয়েছে। এই দেখো মার কুর্তি, খুব সুন্দর হয়েছে কিন্তু, কালারটা খুবই সুন্দর হয়েছে। বালিশের ওয়ার কিনেছে, এই যে।
Welcome to my mini vlog, day 3, happy Sunday. আজকে ছিল সানডে। আর মাকে না আমি এখানে খুব টিজ করছি, কারণ মা মানে চিকেন ডে তো মা ফিশ খাচ্ছে, এত ভালোবাসে। আর এই যে বেরিয়ে পড়লাম, পয়লা বৈশাখে শপিং করতে বেরিয়ে গেছি। বাইরে যা ভিড়, খুব ভিড়। আমাদের শপিং সব হয়ে গেছে। আর আমার মা মানে তো বেড কাভার কিনবেই। এই দেখো সব নানা কালারের বেড কাভার। এই যে বাড়িতে চলে এসেছি, কি কি কিনেছি শর্ট ব্লগে তোমাদের দেখাবো, আবার বড় ব্লগেও দেখাবো। বেড কাভার, আমার কুর্তি, মার কুর্তি। আর এই যে লাস্টেরটা দেখে নাও।